আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজ বিপদ মুসিবত থেকে মুক্তির উপায় সম্পর্কে আলোচনা করব। বিপদ মানুষের নিত্যসঙ্গী। মানুষের জীবন যতদিন থাকবে বিপদ আপদ থাকবে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিপদ আপদে বালা মুসিবতে মানুষ আক্রান্ত হতে পারে। কার কখন বিপদ এসে যায় এটা সবার অজানা। অনেকে বিপদে পড়ে অনেক পেরেশানি এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। Allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ আপদ থেকে বাঁচার বিশেষ দুটি আমলের কথা বলেছেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে সদকা করা। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم بادروا بالصدقة فإن البلاء لا يتخطاها। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা সদকা করার ব্যাপারে জলদি করো, কেননা বিপদ সদকাকে ডেঙ্গাইতে পারে না, অতিক্রম করতে পারে না। অর্থাৎ যদি বিপদ আপদ আসিবার থাকে তবে উহা সদকার কারণে পিছনে থাকিয়া যায়। অপর রেওয়ায়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা 70 প্রকার বিপদ আপদ হইতে রক্ষা করে। তার মধ্যে সর্বনিম্ন হইল কুষ্ঠ রোগ এবং শ্বেত রোগ। এ ব্যাপারে আল্লামা ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, ফাইন্না লিসাদাকা তাসীরান আজীবান ফি দাফ'i আনওয়াইল বালাই ওয়ালাউ কানাত মিন ফাজিরিন আও মিন যালিমিন বাল মিন কাফিরিন। অর্থাৎ সদকা করা এটা অনেক বড় ফজিলতের বিষয়। বিপদ মুসিবত দূরীকরণে সদকার অনেক প্রভাব রয়েছে। যদিও সদকাকারী গুনাহগার হোক, জালেম হোক, বরং কাফের হোক, কেননা সদকার মাধ্যমে Allah তাআলা বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে মানুষকে মুক্তি দান করেন। এ বিষয়ে ইসরায়েলি রেওয়ায়েতে একটি ঘটনা পাওয়া যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটি পাখি এসে অভিযোগ করল যে Allah নবী, অমুক গাছে আমার বাসস্থান, অমুক ব্যক্তি যখন আমার বাচ্চা হয় সে আমার বাচ্চাকে ধরে নিয়ে খেয়ে ফেলে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন জিনকে এই দায়িত্ব দিলেন, অমুক ব্যক্তি যখন গাছে উঠবে পাখির বাচ্চা ধরার জন্য, তোমরা তাকে গাছ থেকে ফেলে দিবে।
পরবর্তীতে উক্ত ব্যক্তি পাখির বাচ্চা ধরার জন্য ঘর থেকে বের হয়। পথিমধ্যে একজন ফকিরের সাথে দেখা হয়। সে ফকির তার নিকট ভিক্ষা চায় যে Allah ওয়াস্তে আমাকে দান করুন। উক্ত ব্যক্তি তার ব্যাগে দুটি রুটি ছিল, সেই দুই রুটিকে সদকা করে দেয়, দান করে দেয়। এরপরে সে গাছে ওঠে এবং সেই পাখির বাচ্চাকে ধরে এনে রান্না করে খেয়ে ফেলে। পরবর্তী দিন উক্ত পাখি সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলল, হে Allah র নবী, আপনি কি বিচার করলেন? সে তো পুনরায় আমার বাচ্চাকে ধরে নিয়ে খেয়ে ফেলেছে। সুলাইমান আলাইহিস সালাম সেই দুইজনকে ডেকে বললেন, তোমরা কেন আমার আদেশকে অমান্য করেছ? সেই দুই জিন তারা সুলাইমান আলাইহিস সালামকে বলল, যখন আমরা উক্ত ব্যক্তিকে গাছ থেকে ফেলে দেওয়ার ইচ্ছা করেছি, এমতো অবস্থায় দুজন ফেরেশতা আমাদেরকে বাধা প্রদান করেছে। অর্থাৎ উক্ত ব্যক্তি দুটি রুটি সদকা করার কারণে Allah রাব্বুল আলামিন তার এই আসন্ন বিপদ থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে খুব বেশি পরিমাণে সদকা করা উচিত, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, আখিরাতের সওয়াব অর্জন করার জন্য বেশি থেকে বেশি সদকা করা উচিত। দ্বিতীয় আমল হচ্ছে দোয়া করা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان النبي صلى الله عليه وسلم إذا قربه أمر قال يا حي يا قيوم برحمتك أستغيث। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো কঠিন বিপদ এসে পড়ত, কোনো কঠিন কাজের সম্মুখীন হতেন, তখন তিনি এই দোয়া করতেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, হে চিরঞ্জীব চিরস্থায়ী, তোমার রহমতের ওসিলায় আমি সাহায্য প্রার্থনা করছি। এভাবে দোয়া করতেন। Allah রাব্বুল আলামিন আমাদেরকে এ জাতীয় একটি দোয়া শিক্ষা দিয়েছেন। ফানাদা ফি যুলুমাত, যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন অন্ধকার, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার এবং মাছের পেটের ভিতরের অন্ধকার, এর মধ্যে থেকে তিনি Allah কে ডেকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। Allah রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু, আমি তার ডাকে সাড়া দিয়েছি। ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, তাকে চিন্তা পেরেশানি থেকে মুক্তি দিয়েছি। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে যখন কোনো মুমিন বিপদে পড়বে, আপদে পড়বে এবং এই দোয়া পড়বে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি তাকেও তার বিপদ থেকে মুক্তি দান করব। সুবহানাল্লাহ। এজন্য বিপদ আপদ থেকে মুক্তির দ্বিতীয় আমল হচ্ছে দোয়া করা। Allah রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দুটি আমল বিশেষভাবে করার তৌফিক দান করুক। আমিন। মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।